নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে অবশেষে আসতে চলেছে ভারী বৃষ্টি সোমবার, মঙ্গলবার এবং বুধবার। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে প্রবল দুর্যোগ নামতে চলেছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি ফের তিন দিন ধরে হতে চলেছে, অর্থাৎ সোমবার পনেরোই সেপ্টেম্বর এবং মঙ্গলবার এবং বুধবার, একেবারে পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত, সোম থেকে বুধ পর্যন্ত ভারী দুর্যোগ, অর্থাৎ অবশেষে কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত একদিকে পশ্চিমবঙ্গে, তার পাশাপাশি কিন্তু বাংলাদেশের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে, যেটার মাধ্যমেই কিন্তু প্রবল দুর্যোগ, ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে জানিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টি নোটিফিকেশান বাজিয়ে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এবার প্রথমত আলোচনা করব যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি কিন্তু আলোচনা করব যে বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ সোমবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি উত্তরবঙ্গের কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো দেখা যাচ্ছে সরাসরি আপডেটের মাধ্যমে যে দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে সোমবার থেকে। সোমবার দুপুর থেকে রাতের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত সোমবার সারাদিন ধরে কলকাতা সহ হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, কাকদ্বীপ এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত মোটামুটি দেখা যাচ্ছে। নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, এদিকে কুলপি, জয়নগর, বাজকুল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এগরা, মোহনপুর, দাঁতন সব জায়গাতে দেখা যাচ্ছে যে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। সবথেকে জোরালো বৃষ্টিপাত যদি হয় সেটা হচ্ছে কোলাঘাটে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ কোলাঘাটের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি বালিচকে ভারী বৃষ্টিপাত হবে, এই জায়গা লক্ষ্য করতে পারছেন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। উলুবেড়িয়াতে বৃষ্টিপাত রয়েছে, তমলুকে রয়েছে, তার পাশাপাশি চন্দ্রকোনাতে রয়েছে, চন্দ্রকোনায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরে রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে খড়গপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে সোমবার থেকেই ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অবশেষে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত রয়েছে।
অর্থাৎ দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত সোমবার দুপুর থেকে রাতের মধ্যে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত, এদিকে কেশপুর, ঘাটালে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে চন্দ্রকোনা, শালবনীতে ভারী বৃষ্টিপাত, এদিকে আরামবাগে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, বা বিনপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, রায়পুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো অর্থাৎ দেখা যাচ্ছে যে মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, বিষ্ণুপুরে, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, সোনামুখীতে ভারী বৃষ্টিপাত রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে সোমবার কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে, মঙ্গলবার বুধবার পর্যন্ত কেমন weather থাকবে, অবশ্যই কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হবে আলোচনায় জানাবো। গুসকরাতে ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে সোমবার, বোলপুরে ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, আসানসোলে ভারী বৃষ্টিপাত রয়েছে, হুড়াতে ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত, নদিয়া নবদ্বীপে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে ধুবড়িতে ভারী বৃষ্টিপাত, সিউড়িতে ভারী বৃষ্টিপাত, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপাড়া, দমকল, করিমপুর, বেলডাঙ্গা অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় দেখা যাচ্ছে যে ভারী ধরনের বৃষ্টিপাত। তবে দুমকাতে সোমবার পুরো সারাদিন জুড়ে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে মধুপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি দক্ষিণবঙ্গের সর্বত্র যেদিকে দেখবেন সেদিকেই যেন বৃষ্টিপাতের একটা ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি হাবড়া জেলায় বৃষ্টিপাত রয়েছে, শান্তিপুর, কৃষ্ণনগরে বৃষ্টিপাত রয়েছে। এরপরে বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে আলোচনায় জানাবো। তার আগে উত্তরবঙ্গের কেমন weather রয়েছে, ধুলিয়ানে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দেখা যাচ্ছে যে মোটামুটি সোমবার দুপুর থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে। দুই দিনাজপুরে তেমন একটা দুপুর নাগাদ সোমবার লক্ষ্য করা যাচ্ছে না। আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি কিংবা শিলিগুড়িতে লক্ষ্য করা যাচ্ছে না দুপুর নাগাদ। দার্জিলিং, কালিম্পংয়ে অল্প ধরনের রয়েছে। রাত্রি নাগাদ কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে সোমবার রাত্রি নাগাদ। এর পাশাপাশি বাংলাদেশের ওয়েদারে কিন্তু ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে দেখা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে, যশোর, কুষ্টিয়াতে বৃষ্টিপাত রয়েছে, মেহেরপুরে রয়েছে, অর্থাৎ সোমবার দুপুর থেকে রাতের মধ্যে মাদারীপুরে রয়েছে, ফরিদপুরে রয়েছে, ঢাকাতে রয়েছে, মুন্সিগঞ্জে রয়েছে, শিবচরে রয়েছে, মুকসুদপুরে রয়েছে, গোপীনাথপুরে রয়েছে, টুঙ্গিপাড়াতে রয়েছে, এদিকে অভাগ্যনগর, এর পাশাপাশি মাগুরাতে রয়েছে, ধামরাই, কাপাসিয়া, ভালুকাতে বৃষ্টিপাত রয়েছে, ত্রিশালে রয়েছে, বাঙ্গুরাতে রয়েছে। এর পাশাপাশি মঙ্গলবার এবং বুধবার কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সেটাও জানাবো, অবশ্যই দেখতে থাকুন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। কিশোরগঞ্জে রয়েছে, ইতনাতে বৃষ্টিপাত রয়েছে, এদিকে হাবিবগঞ্জে ভারী বৃষ্টিপাত, নাসিরনগরে ভারী বৃষ্টিপাত, ব্রাহ্মণবাড়িয়ায় ভারী বৃষ্টিপাত, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা জেলায় উদয়পুরে ভারী বৃষ্টিপাত, হোমানাতে ভারী বৃষ্টিপাত, এর পাশাপাশি বেলোনিয়াতে বৃষ্টিপাত রয়েছে, কামালগঞ্জে ভারী ধরনের বৃষ্টিপাত, ধামরানগরে অতীব জোরালো বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে সোমবার দুপুর থেকে রাতের মধ্যে ধামরানগরে অতীব জোরালো বৃষ্টিপাত পাতের আশঙ্কা কিন্তু বাংলাদেশ জুড়ে। কোলাশিবে বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি শিলংয়ের একাধিক বকো বংশীতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি শিলচরের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দুপুর নাগাদ, অর্থাৎ সোমবার বিকেল নাগাদ কিন্তু বৃষ্টিপাত হাটহাজারি, রাঙামাটি, বিলাইছড়ি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি এই সকল জায়গায় রাজস্থলীতে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এর পাশাপাশি যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা গড়িয়ে চলি, অর্থাৎ দেখা যাচ্ছে যে সবথেকে ভারী বৃষ্টিপাত অর্থাৎ সোমবার রাত্রি নাগাদ মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুরে, আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে রয়েছে রাত্রি নাগাদ, সোমবার গভীর রাত্রি নাগাদ। এবং দক্ষিণবঙ্গের বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাত রয়েছে মোটামুটি। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে সোমবার গভীর রাত্রি নাগাদ ময়মনসিংহ, বাংলাদেশের বাগমারা, মাদান, সিলেটে ভারী বৃষ্টিপাত হতে পারে। সরিষাবাড়ি, সিরাজগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, ত্রিশালে রয়েছে। মোটামুটি বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এরপরে সরাসরি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে যদি আমরা গড়িয়ে চলি, অর্থাৎ মঙ্গলবার দেখা যাচ্ছে সবথেকে জোরালো, কারণ এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপের জেরে একদিকে যেমন পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত, তেমন কিন্তু বাংলাদেশে মঙ্গলবার জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত মঙ্গলবার, তার পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু অবশেষে ভারী বৃষ্টিপাত নামতে চলেছে। যেমন পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার সকাল থেকেই একেবারে বৃষ্টিপাতের আশঙ্কা। কন্টাই, দীঘা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা সব জায়গায়। এদিকে দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনায় জোরালো বৃষ্টিপাত, অর্থাৎ উপকূলবর্তী এলাকা নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, পশেরগঞ্জ, খেজুরি, কুলপি, জয়নগর এই সকল জায়গায় দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত। বারুইপুর, বিষ্ণুপুর সকল জায়গায় দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। উলুবেড়িয়া, কলকাতা, হাবড়া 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 জেলায় ভারী বৃষ্টিপাত, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টিপাত, চন্দননগরে ভারী বৃষ্টিপাত, পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত, শান্তিপুর, কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে মঙ্গলবার সকাল থেকেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত। আসানসোলের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, নদিয়া, নবদ্বীপে ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রামের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত কিন্তু লেগে থাকবে। পান্ডুয়াতে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলায় রয়েছে, দুই দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে।
তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোট দিন হাটাতে বৃষ্টিপাত রয়েছে আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে। মঙ্গলবার সকাল নাগাদ লক্ষ্য করা যাচ্ছে না। ধূপগুড়ি, জলপাইগুড়ি, বোদা, দেবীগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সকল জায়গায় দেখা যাচ্ছে না। তবে বাংলাদেশের একাধিক জায়গায় মঙ্গলবার সকালে বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা জেলায় হতে পারে, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগে হতে পারে। তো দেখা যাচ্ছে যে বুধবার পর্যন্ত শিলংয়ে বৃষ্টিপাত রয়েছে, মঙ্গলবার শিলচরে বৃষ্টিপাত রয়েছে, তুরাতে রয়েছে, ময়মনসিংহে রয়েছে, কুমিল্লা জেলায় রয়েছে। তার পাশাপাশি weather কিন্তু একেবারে বদলে যাবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে যে মঙ্গলবার দুপুর নাগাদ পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে অতি ভারী বর্ষণ রয়েছে, অবশেষে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বুধবার পর্যন্ত দুর্যোগ কিন্তু চলতে থাকবে, অর্থাৎ বুধবারও দেখা যাচ্ছে দুপুর নাগাদ ভারী বৃষ্টিপাত, অর্থাৎ সারা সময় চলবে। বুধবার সবথেকে জোরালো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বুধবার সারাদিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো অবশ্যই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ঝড় বৃষ্টির খবর। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে আপনার এলাকার নাম কমেন্ট করে জানাতে ভুল করবেন না।